মেয়েদেরকে সব পরিস্থিতিতেই মানিয়ে চলতে হয়। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আমি একজন গৃহিণী, আমি একজন মা, আমি একজন স্টুডেন্ট, আমি একজন ভালো বন্ধু। আমি কিন্তু সব বেলায় সব পরিস্থিতিকে সব কিছুকে মানিয়ে নিতে চেষ্টা করি। কিন্তু কিছু কিছু মানুষ আমার সাথে মানিয়ে নিতে না পারলে সেটা তো আমার দোষ না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজ ছিল ইউনিভার্সিটি লাইফের শেষ দিন, মানে আজকে আমার পরীক্ষা শেষ। তো শেষ পরীক্ষার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যেখানে আমার বই নিয়ে পড়তে বসার কথা, সেখানে কিন্তু আমি এখন রান্না করতে চলে এসেছি। সংসারে মেয়েদের কিন্তু এটাই একটা কাজ যে তাদেরকে যেথায় কোথাও যেতে হলে কিন্তু সব কিছু গুছিয়ে রেখে তারপর যেতে হবে। যাই হোক, যেহেতু ছোট্ট নূর বাসায় থাকবে, নূরের বাবা নূরকে রাখবে, তো এদিকে আমি কিন্তু সকালে রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে রেখে তারপরেই পরীক্ষার হলে যাব, এটা চিন্তা ভাবনা করেছি। নয়তোবা ছোট্ট নূরকে নিয়ে ওরা কিন্তু একেবারেই কাজ করতে পারবে না, আর খাওয়া দাওয়া তো একেবারেই না। তো যাই হোক, এদিকে সকাল সকাল আমি আজকে গরুর মাংস আর বেগুন ভাজি করে নিয়েছি আর ভাত রান্না করে নিয়েছি। সব কিছু রান্না করতে করতে আমার পরীক্ষার সময়টা একেবারে কাছেই চলে এসেছিলো। খুব তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে যাব, যার কারণে সকালে কিন্তু আমি খাবারটাও খেতে পারিনি, না খেয়ে এক প্রকার বাইরে বের হয়ে গিয়েছি। বাসার সামনে থেকে একটা অটো করে তারপর চলে এসেছি একেবারে আমাদের বাসার কাছেই যে রেল লাইন সেখানে। এখানে রেল ক্রসিং হচ্ছিলো, যার কারণে আমার অটোটা অফ ছিল। এই তো এখন রেলটা ছেড়ে দিয়েছে আর আমি চলে এসেছি আমার পরীক্ষার হলের সামনে। আমি কিন্তু আবদুল্লাপুর থেকে মোটরসাইকেল করে তারপরে এখানে চলে এসেছি, যেহেতু আমার আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো আমি এদিকে ভিডিও করছিলাম আর সবাই একটু তাকিয়েছিল আর সবার সাথে একটু পরিচিত হচ্ছিলাম। এদিকে সবাইকে কিন্তু আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম। আর এই যে আমাদের ক্লাসমেট, ওরা কিন্তু এখানে এসেছে আমাদের সাথে দেখা করতে, যেহেতু আজকে শেষ দিন, তো ওদেরকেও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর বন্ধুদের সাথে কিন্তু শেষ মুহূর্তটা, জানি না আবার কোথাও দেখা হবে কি না, হতে পারে এটাও শেষ দেখা, এমনও হতে পারে কেউ পাশ করে বেরিয়ে যাবে, আবার কেউ কিন্তু থেকেও যাবে। তো যাই হোক, এদিকে পরীক্ষা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। পরীক্ষা দিয়ে আমি কিন্তু বাইরে বের হয়ে এসে পড়েছি।
পরীক্ষা দিয়ে বাইরে বের হয়ে কিন্তু আমরা চা খেয়েছিলাম, নাস্তা করেছিলাম। তারপর চলে এসেছি মিরপুর দশে হোপ মার্কেটে, রোড সাইডের যে মার্কেটগুলো ছিল ওখানে। তো মুন্নি আপু আমাকে বলল যে তোমার সাথে আবার কবে দেখা হয় তা তো জানি না, তোমাকে একটা গিফট করে দেই, তো গিফটটা নিয়ে যাও। তো মুন্নি আপুর কাছ থেকে আমি একটা গিফট নিয়ে নিয়েছি, আর গিফটটা ছিল একটা চাবির রিং, যেটা একটা আয়না ছিল। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, সব দিক থেকে ঘোরাঘুরি করে মুন্নি আপু আর আমার সাথে ছিল আমার একটা ফ্রেন্ড, ওর নাম কিন্তু এর আগেও আপনাদেরকে ভিডিওতে বলেছি, তারপরও বলে দেই, ওর নাম হলো রজব। তো যাই হোক, সব সময় কিন্তু পরীক্ষার সিটে ও আর আমি খুব কাছাকাছি বসি, আর মুন্নি আপু আমাদের সাথেই বসেন। তো সবচেয়ে একটা জিনিস খুবই আজকে খারাপ লেগেছে যে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, চাই না আবার কবে এদের সাথে দেখা হবে। এদিকে আমরা সব কিছু কেনাকাটা করে তারপরে এখানে চলে এসেছি মিরপুর দশে একটা রেলের যে স্টেশন, ওখানে একটা ছোটোখাটো মার্কেটও আছে ওখানে আর কি। তো সবাই মিলে এখানে একটু বসে গান গাইছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেক মজা করেছি আজকে এখানে সবাই মিলে। তো সবাই মিলে এখানে মজা করার পরে কিন্তু আমরা মেট্রো রেলে উঠে গিয়েছিলাম। মেট্রো রেলে উঠে তারপরে কিন্তু বাসায় চলে যাই, যেহেতু আজকে কিন্তু শেষ দিন ছিল আর বন্ধুদের সাথে কিন্তু আজকে শেষ দেখা। তো অনেক ফ্রেন্ডরাই ছিল যাদের সাথে আজকে দেখা হয়নি, ওদের পরীক্ষা ছিল না আজকে। আর আমার আরও একটা ফ্রেন্ড ছিল, ও খুব ব্যস্ত দেখিয়ে চলে গিয়েছে যে ও কিন্তু আজকে ওর শ্বশুর বাড়িতে যাবে। তো যাই হোক, এদিকে এই কিউট বেবিটাকে দেখে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এরপর কিন্তু আমরা চলে এসেছি মেট্রো রেলের এখানে। এখান থেকে মুন্নি আপুর সাথে বিদায় নিব। মুন্নি আপু অন্য অন্য সাইডে ট্রেনে উঠবে আর আমি অন্য সাইডে ট্রেনে উঠবো। তো আমি আর রজব চলে যাব একদিকে, মুন্নি আপু চলে যাবে অন্যদিকে। মুন্নি আপুর কাছ থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। মুন্নি আপু ভালো থেকো, যেখানেই থাকো। জানি না আমার ভিডিও তুমি দেখবা কি না, অবশ্যই যদি দেখো লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। তোমাদের সাথে কিন্তু এটাই শেষ দেখা না, হয়তো ভাগ্যে থাকলে আবার দেখা হবে। যে দেখাটা হয়তো বা কোনো অনাকাঙ্ক্ষিত সময় হতে পারে। যাই হোক, মুন্নি আপুকে বিদায় দিয়ে এদিকে আমরা চলে এসেছি। এখানে মেট্রো রেলে উঠবো, তো উপরে চলে এসেছি আমি আর আমার ফ্রেন্ড। তো এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের আজকে শেষ দিন, তো একটা স্মৃতি ক্যাম্পাস করে রাখতে চাচ্ছিলাম আমাদের সাথেই।
তো এই তো এখানে পল্টনটাকেও একটু ভিডিও করছিলাম আর ঘোরাঘুরিও করেছি। এখানে প্রায় ছয় মিনিট দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমাদের ট্রেনটা চলে এসেছিলো। আর ওই যে কর্নার দেখছেন মানুষ দাঁড়িয়ে আছে, ওই পাশেও কিন্তু আমাদের মুন্নি আপু দাঁড়িয়েছিল। মুন্নি আপু আমাকে হাত নেড়ে বিদায় জানাচ্ছিল, খুবই খারাপ লাগছিল তখন। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা মেট্রো রেলে উঠে পড়েছি। আর মেট্রো রেলে উঠে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু আমি কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর এরপরে কিন্তু ভিডিও করছিলাম। তো এরপর চলে এসেছি দিয়াবাড়ি, আর এখান থেকে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর ভালো থাকলেই কিন্তু ভালো থাকা হয়, আর যতটা ভালো আপনি থাকতে পারবেন ততটা ভালো কিন্তু অন্য কেউ রাখতে পারবেন। নিজে যতটা ভালো থাকবেন অন্যের উপরেও সেই ভালো থাকাটা কাজ করে। সবার মন জয় করে চলাটা কিন্তু খুবই কষ্টকর বিষয়, তাই কখনোই সবার মন জয় করে চলার চেষ্টা করবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।